এই যে এখন বাজে প্রায় দুপুর 12টা। এখন এই যে সবাই চলে যাচ্ছে ছেলেকে আশীর্বাদ করতে, মানে বরকে আশীর্বাদ করতে। আর এই যে হঠাৎ করে এই বৃষ্টি দেবতা এসে একদম সব কিছুই লণ্ডভণ্ড করে দিল। মানে বিয়ের দিন সারাদিন এতটাই বৃষ্টি, মানে কি বলবো আর। আর এই যে এখানে ডাল ফুটছে, আর এই যে সব মশলাপাতি এখানে বেটে রেখে দিয়েছি। সবাই এখানে কাজ নিয়ে ব্যস্ত। মানে বৃষ্টিতেই সব প্ল্যান একবারেই অন্যরকম হয়ে গেলো। প্রচণ্ড বৃষ্টি, হঠাৎ বৃষ্টি এসেই সব কিছু এই যে একদম কাদা ঠাদা হয়ে একদম কি অবস্থা। তারপরে কিন্তু বিয়ে তো ওটা তো আর বন্ধ থাকা যায় না। আর এই যে এখানেই শুরু হয়ে গেছে মেয়ের মানে কনের আশীর্বাদ। এই যে এখানে আশীর্বাদ হচ্ছে, এই যে এখানে আশীর্বাদ প্রায় শেষ। আর এই যে বৃষ্টিতে মানে সবই একদম বাজে অবস্থায় আছে। এই যে এখানে খাওয়া দাওয়ার মানে রান্না হয়ে গেছে, এই যে সব খাবার দাবার রাখা আছে।